দিনটা ছিল রোববার, সকাল সকাল টেনশনের মধ্যেই বেরিয়ে পড়লাম। টেনশনের একটাই কারণ, ডাক্তারবাবু বসবেন কি না, কিন্তু এসে দেখি অলরেডি অনেক মানুষ বসে আছে। যাদের আশেপাশে বাড়ি তারা সকাল সকালে কুপন নিয়ে গেছে। দেখো এত সকাল সকাল আসার পরও আমার তেতাল্লিশ নাম্বার।
সেই সুযোগে চলে এলাম আশেপাশেরই একটা জায়গায়। ভাবলাম এখানে ভিডিও বানাবো, কিন্তু তোমাদের দাদাভাই এখানে দশ মিনিটও থাকলো না। তো অনেক বলার পরে আমাকে দুটো ভিডিও বানিয়ে দিয়েছে। তো আমি বিয়ের আগে না অনেক স্বপ্ন দেখতাম যে আমাকে ভালো ভিডিও বানিয়ে দেবে, কিন্তু ঘন্টা আমাকে সুন্দর একটা জায়গায় নিয়ে যাওয়ার কথা বলে এখানে তিন ঘন্টা বসিয়ে রাখার পরে কিন্তু ডাক্তার দেখা কমপ্লিট হয়েছে। আবার আধা ঘন্টা ওষুধের জন্য ওয়েট করতে হয়েছিল।
শেষ পর্যন্ত যখন আমার ইচ্ছে কোনো কিছুই পূরণ হলো না, তখন তোমাদের দাদা ভাইয়ের ওপর না ভীষণ রাগ উঠছিল। আর তার জন্যই আমার মাথাটা ঠান্ডা করার জন্য দেখো এখন ধাবায় নিয়ে এসছে আমার মনটাকে খুশি করার জন্য। তো কি খাবে কিছুই বুঝতে পারছে না, তো আমাকেও বলছিল, আমিও বুঝতে পারছিলাম না। ওই ছোট্ট ভাইটাকে যে দেখছো, ও বললো যে কাশ্মীরি পোলাটাই বেস্ট হবে, তো সেটাই অর্ডার করা হলো। দেখো কত সুন্দর ডেকোরেশন, আমার ডেকোরেশন দেখে খুব ভালো লাগলো আর খেতেও কিন্তু দারুণ ছিল। আমি কিন্তু প্রথমবার।